দুই হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত প্রজ্ঞাপনের মাধ্যমে ষাট দিনের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন্ড অফিসারদের উপর অর্পণ করা হয়েছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। প্রজ্ঞাপনটিতে প্রদত্ত ছকের দ্বিতীয় কলামে উল্লেখ করা হয়েছে ফৌজদারি কার্যবিধি আইনটির নাম আর উক্ত আইনের সতেরোটি ধারা। উক্ত ধারাগুলোর মধ্যে একশো সাত, একশো নয় ও একশো দশ ধারার কতিপয় ব্যক্তিদের নিকট থেকে মুচলেকা নেওয়ার বিধান এবং একশো ছাব্বিশ ধারায় এরূপ মুচলেকায় উল্লেখিত সিওরিটি বা জামিনদারকে অব্যাহতি প্রদান সংক্রান্ত বিধান উল্লেখ করা হয়েছে। এই ধারাগুলোতে মুচলেকা নেওয়ার এখতিয়ার প্রদান করা হয়েছে জেলা ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে। কোনো ব্যক্তি শান্তিভঙ্গ বা জনগণের শান্তিপূর্ণ অবস্থা বাধাগ্রস্ত করতে পারে অথবা এমন কোনো বেআইনি কার্য করতে পারে যার দ্বারা শান্তিভঙ্গ হতে পারে বা জনগণের শান্তিপূর্ণ অবস্থা বাধাগ্রস্ত হতে পারে, তদ্রূপ ক্ষেত্রে একশো সাত ধারায় প্রদত্ত ক্ষমতা বলে সর্বোচ্চ এক বছরের জন্য মুচলেকা সম্পাদনের নিমিত্ত কোনো ব্যক্তিকে শোকজ বা কারণ দর্শানোর ক্ষমতা প্রদান করা হয়েছে। আর একশো নয় ধারায় কোনো ব্যক্তি যখন কোনো এলাকায় তার অবস্থান গোপন রাখার জন্য সতর্কতা অবলম্বন করে থাকেন এবং সেখানে এরূপ বিশ্বাস করার কারণ থাকে যে উক্ত ব্যক্তি কোনো অপরাধ সংঘটনের উদ্দেশ্যে এরূপ সতর্কতা অবলম্বন করছে অথবা কোনো এলাকায় এমন কোনো ব্যক্তি রয়েছে যার জীবিকা অর্জনের দৃশ্যমান কোনো উপায় নেই কিংবা যে ব্যক্তি তার বিষয়ে কোনো সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারে না, সেই ক্ষেত্রে একশো নয় ধারার প্রদত্ত ক্ষমতা বলে সর্বোচ্চ এক বছরের জন্য মুচলেকা সম্পাদনের নিমিত্ত এমন ভবঘুরে বা সন্দেহভাজন ব্যক্তিকে শোকজ বা কারণ দর্শানোর ক্ষমতা প্রদান করা হয়েছে। আর হেবিচুয়াল অফেন্ডার বা অভ্যাসগত অপরাধীদের নিকট থেকে সর্বোচ্চ তিন বছরের জন্য মুচলেকা সম্পাদনের নিমিত্ত কোনো ব্যক্তিকে শোকজ বা কারণ দর্শানোর ক্ষমতা প্রদান করা হয়েছে একশো দশ ধারায়। এভাবে কারণ দর্শানোর পর ফৌজদারি কার্যবিধির একশো সতেরো ধারার বিধান মোতাবেক ইনকোয়ারি বা অনুসন্ধান করার পর একশো আঠারো ধারার বিধান মোতাবেক এমন তথ্য বা সংবাদ প্রমাণিত হলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উক্ত ব্যক্তিকে মুচলেকা সম্পাদনের আদেশ দিতে পারেন। এরূপ মুচলেকা জামিনদার সহ আবার জামিনদার ব্যতীত দুইভাবেই সম্পাদনের আদেশ দেয়া যায়। তবে জামিনদার সহ মুচলেকা সম্পাদনের আদেশের প্রেক্ষিতে তৎমোতাবেক বন্ড বা মুচলেকা দাখিল করা হলে পরবর্তীকালে একশো ছাব্বিশ ধারার বিধান মোতাবেক এমন জামিনদার ব্যক্তি জেলা ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট মুচলেকা বাতিলের আবেদন করতে পারবে এবং সেই ক্ষেত্রে জামিনদারকে অব্যাহতি দিয়ে বন্ডদাতাকে হাজির হওয়ার জন্য সমন বা ওয়ারেন্ট ইস্যু করতে পারেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট।
ফৌজদারি কার্যবিধির এই ধারাগুলোতে প্রদত্ত ক্ষমতা তথা একশো সাত, একশো নয়, একশো দশ ও একশো ছাব্বিশ ধারায় উল্লেখিত ক্ষমতাগুলো সেনাবাহিনীর ওপর অর্পণ করার ফলে এখন থেকে সেনাবাহিনী এমন ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তিদের বন্ড বা মুচলেকা সম্পাদনের নির্দেশ দিতে পারবে।
LawTubeBD, let our experience be your guide.